রাউজানের সাবেক এমপি ফজলে করিম চৌধুরীকে আটক করেছে বর্ডার গার্ড বাংলাদেশ। বৃহস্পতিবার সকালে ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়ার গাজীর বাজারের ফকিরমুড়া এলাকা থেকে তাকে আটক করা হয়। সরাইল ব্যাটালিয়ন বিজিবি পঁচিশের অধিনায়ক লে কর্নেল ফারা মোহাম্মদ ইমতিয়াজ বিষয়টি নিশ্চিত করেছেন। গত পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকার পতনের পর থেকে আত্মগোপনে ছিলেন ফজলে করিম চৌধুরী। এরই মধ্যে তার বিরুদ্ধে চট্টগ্রাম ও রাউজানে একাধিক মামলা দায়ের করা হয়েছে। এর আগে ঠাকুরগাঁও দুই আসনের সাবেক সংসদ সদস্য মাজহারুল ইসলাম সুজনকে গ্রেফতার করেছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন। বুধবার দুপুরে রাজধানীর নিকুঞ্জ এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয়। র্যাব একের মিডিয়া কর্মকর্তা মাহফুজ জানান, ঠাকুরগাঁও দুই আসনের সাবেক সংসদ সদস্য মাজহারুল ইসলাম সুজনকে এখনও কোনো মামলায় গ্রেফতার দেখানো হয়নি। তবে তার বিরুদ্ধে একাধিক মামলা রয়েছে। যে কোনো মামলায় তাকে গ্রেফতার দেখানো হবে। মাজহারুল ইসলাম সুজন দুই হাজার চব্বিশ সালে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে ঠাকুরগাঁও দুই আসন থেকে আওয়ামী লীগের নৌকা প্রতীকের প্রার্থী হিসেবে সংসদ সদস্য নির্বাচিত হন। ছাত্রজীবন থেকে রাজনীতিতে সক্রিয় সুজন দুই হাজার আট সালে বালিয়াডাঙ্গী উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক এবং দুই হাজার চৌদ্দ থেকে দুই হাজার বিশ সাল পর্যন্ত ঠাকুরগাঁও জেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করেন।